তো নাক ডাকার আসলে মূল কারণগুলো কি প্রিয় দর্শক, আমি একটু পিকচারের মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। তো আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন এই জায়গাটিতে কতগুলো পিকচার আছে। এখানে একটি খাবার চিত্র, এখানে একটি মুখের নিম্নভাগের অংশ অর্থাৎ থুতনি, এখানে একটি হিউম্যান বডির স্ট্রাকচার আমি একটু দেখানোর চেষ্টা করছি। তো লাইলা আপা, যারা নাক ডাকে তাদের ম্যাক্সিমামই কিন্তু একটু ওবেস, একটু গঠনগত দিক দিয়ে মোটা, তাই না? তো এই যে একজন মানুষ কি কারণে মোটা হয়, এটা দুটো কারণ থাকতে পারে, একটা জেনেটিক্যাল আর একটা হচ্ছে লাইফস্টাইল। তো আমরা নাক ডাকার অন্যতম প্রধান কারণ হচ্ছে লাইফস্টাইল একটি অন্যতম প্রধান কারণ। তো খাদ্যাভ্যাস এর মধ্যে একটি রয়েছে।
আচ্ছা।
লাইফস্টাইল বলতে বোঝাচ্ছি খাদ্যাভ্যাস এবং জীবনাচরণ, সে কিভাবে চলছে।
হুম হুম।
তো এই যে অতিরিক্ত মাত্রার ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খেলে আমাদের শরীরে ফ্যাট ডিপোজিশন বেশি হয়, আমাদের শরীর মুটিয়ে যায়। হ্যাঁ, তো শরীর যখন মুটিয়ে যায় তখন কিছু শারীরিক পরিবর্তন খেয়াল করা যায়। দেখবেন যাদের অতিরিক্ত মাত্রায় শরীরে চর্বি জমেছে তাদের কিন্তু দ্বিতীয় চিবুক তৈরি হয়ে যায়। এটা হচ্ছে ফার্স্ট চিবুক বা থুতনি, এবং তার নিচে ফ্যাট ডিপোজিশন হয়ে এরকম ভারী হয়ে গিয়েছে। এরকম মানুষ কিন্তু অনেক ক্ষেত্রে নাক ডাকবে। এবং গঠনগত একটি পরিবর্তন খেয়াল করুন, এই পেটটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং মাংসপেশিগুলো ঝুলে যাচ্ছে। তো এই যে যখন আমাদের শারীরিক গঠনগত পরিবর্তন হয় ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এটি খাওয়ার ফলে, দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের যে কায়িক শ্রমটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, আমাদেরকে হাঁটতে হচ্ছে না। তো যে কারণে আমরা এখন ঘরে বসে থাকি অথবা অফিস আদালতে কাজকর্ম করছি ঘন্টার পর ঘন্টা চেয়ারে বসে, ঠিক আছে। তো আমরা এখন কম হাঁটি, কিন্তু আমরা ভেহিকেলস ব্যবহার করছি বেশি। একটা সময় লিফট ছিল না, আমরা সিঁড়ি বেয়ে উঠতাম, তাই না? আগের দিনের বিল্ডিংগুলোতে কি কোনো লিফট ছিল?
না না।
9-10 তলাও স্যার সিঁড়ি বেয়ে ওঠা লাগতো।
লিফট ছিল না। তো 10-12 তলাও কিন্তু সিঁড়ি বেয়ে বেয়েই উঠতে হয়েছে। তো সিঁড়ি বেয়ে ওঠাটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ জগিং বা এক্সারসাইজ, এতে করে কিন্তু কিছুটা হলে আমাদের ক্যালোরি বার্ন হয়।
হ্যাঁ
তারপর খেলাধুলার যে একটি জায়গা ছিল আগে, মাঠ ছিল, তো দেখুন মাঠের সংখ্যা কিন্তু কমে গিয়েছে আপা।
হ্যাঁ, কমে গেছে।
এখন সমস্ত খেলা চলে এসেছে কোথায়? একটি মোবাইল সেটের মধ্যে। আপনি দেখবেন যে বাচ্চারা ঘন্টার পর ঘন্টা মোবাইলে গেমস খেলছে আর এভাবে স্ক্রল করছে। তো আমি প্রায় খেয়াল করি যে যখন যাই যে ঘন্টা পর ঘন্টা ওই মোবাইলের দিকেই তাকিয়ে আছে। তো সে যে একটু খেলবে বাইরে যে, সেই খেলাটাও সীমাবদ্ধ হয়ে গিয়েছে। এরপর হচ্ছে যে কিছু মেকানিক্যাল ফ্যাক্টর। তো মেকানিক্যাল ফ্যাক্টরগুলো কি কি? সত্যিকারে যদি তার নাক এবং গলার মধ্যে কিছু বাধা থাকে সেক্ষেত্রে কিন্তু নাক ডাকার সমস্যা হতে পারে। আমি আর একটা পিকচার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে খেয়াল করুন এই চিত্রটিতে লাইলা আপা আপনি নিশ্চয়ই খেয়াল করছেন, গলার মধ্যে হা করার সাথে সাথেই আয়নায় অনেকে দেখতে পারে যে আলা জিহ্বাটা অনেকের একটু মোটা হয়ে যায় এবং টনসিলটা ফুলে যায়। এই যে এখানে খেয়াল করা যাচ্ছে টনসিল দুটো ফুলে গিয়েছে, এটা কিন্তু মুখগহ্বর। আমরা দুটি পথ দিয়ে শ্বাস গ্রহণ করে থাকি, একটি হচ্ছে নাক আর একটা হচ্ছে মুখ। তো আমরা যদি মুখগহ্বরের ভেতরের যে জায়গাটা পুরোটাই যদি টনসিলে এটা আটকে ধরে বা টনসিলটা যদি দুটোকে স্পেসটাকে একদম অকুপাইড করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু এদিক দিয়ে বাতাস ঠিক মতন যাবে না। এটাও কিন্তু একটা ফ্যাক্টর, অর্থাৎ এটা একটা ডিজিজ ফ্যাক্টর।
হ্যাঁ।
কারো যদি টনসিলের সাইজটা অনেক বড় থাকে, সেটা বিভিন্ন কারণে হতে পারে, হাইপারট্রফি ইনফেকশনের কারণেও হতে পারে। হ্যাঁ, তো সেটার কারণে যদি টনসিলটা বড় হওয়ার ফলে স্পেস কমে যায়, সেক্ষেত্রেও নাক ডাকার একটা সমস্যা হবে। নাম্বার 2, অনেকের আলা জিহ্বায়, যে খেয়াল করুন, এই যে একটা আলা জিহ্বার চিত্র আমি দেখার চেষ্টা করছি, আমরা মেডিকেলের ভাষায় বলছি এটাকে উভুলা। কারো যদি উভুলাটা স্বাভাবিকের চাইতে অস্বাভাবিকভাবে বড় থাকে, সেক্ষেত্রেও কিন্তু নাক ডাকার সমস্যা হতে পারে। এরপর নাকের ভেতরে যে বাতাস যে ঢোকার যে স্পেসটা, ন্যাজাল ক্যাভিটি, যে চেম্বারটা যদি ন্যারো হয়ে যায়, ন্যারো কীভাবে হতে পারে? এই যে দেখবেন নাকের ভেতরে কতগুলো মাংসপিণ্ড থাকে, সেগুলোকে আমরা বলছি টার্বিনেট। এটা ইনফিরিয়র টার্বিনেট, মিডল টার্বিনেট, এটা ইনফিরিয়র টার্বিনেট, মিডল টার্বিনেট, এবং মাঝখানে একটা পার্টিশন থাকে।
হুম হুম হুম
কারো কারো ক্ষেত্রে দেখা যায় নাকের এই পার্টিশনটা বাঁকা, সেটি ডান দিকে বাঁকা থাকতে পারে, বামে থাকতে পারে, উভয় দিকে থাকতে পারে। এই বাঁকা একটা সমস্যা এবং মাংস ফোলা একটা সমস্যা। তো সামগ্রিকভাবে যখন কেউ নাক দিয়ে শ্বাস গ্রহণ করতে পারে না, হ্যাঁ, মুখ দিয়ে শ্বাস গ্রহণ করতে পারে না, তখনই কিন্তু বাধার সৃষ্টি হয়। আর বাধার থেকেই ভাইব্রেশন, আর ভাইব্রেশন থেকেই নাক ডাকার শব্দ। সেটাও আমি একটি অ্যানিমেশনের মাধ্যমে দেখাতে চাই। একটু খেয়াল করুন, যেমনটি বলছিলাম, এই যে বাতাস দুই পথ দিয়ে ঢুকছে, একটা নাক দিয়ে ঢুকছে, একটা মুখ দিয়ে ঢুকছে। এটা মুখ দিয়ে, এই আলাজিহ্বা যদি লম্বা হয়ে যায়, সেক্ষেত্রে বাতাস যাওয়ার সাথে সাথে আলাজিহ্বার মাথাটা কাঁপছে এবং এই কম্পন থেকেই কিন্তু তখন আমাদের এই নাক ডাকার শব্দ তৈরি হচ্ছে। এবং পরবর্তীতে অবশ্য আমরা সেটি সার্জারি করে আলাজিহ্বাটাকে আমরা শর্ট করতে পারি। এই যে আমরা একটা চিত্রের মাধ্যমে দেখাচ্ছি, দেখুন আলাজিহ্বাটা শর্ট হয়ে গেল। তো শর্ট হয়ে যাওয়ার ফলে দেখুন এখন কি সুন্দরভাবে বাতাস যাবে, কিন্তু এটা কিন্তু খুব বেশি নড়ছে না। লাইলাপা খেয়াল করেছেন? তো আমি বললাম যেখানে বাধা সেখানেই কম্পন আর ভাইব্রেশন, এই ভাইব্রেশন থেকেই একটা শব্দ কম্পাঙ্ক তৈরি হবে, যেখান থেকে আমরা নাক ডাকার শব্দ বলে থাকি।
হ্যাঁ। হুম হুম হুম।
এবং যখন এটা তীব্র মাত্রায় হয়ে অক্সিজেন স্যাচুরেশনটা ফল করবে, সেটাকে আমরা বলছি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া।